মুসলমানের একটা বড় নিদর্শন হচ্ছে জবান যখন দেয় জবানটা রক্ষা করার চেষ্টাও করে কথা বলেন ঠিক কি না কাউকে এমন জবান দিবেন না যে জবানটা আপনার ক্যাপাসিটির বাইরে সেজন্য নবীর মাধ্যমে আল্লাহ তালা আমাদেরকে একটা শব্দ শিখিয়ে দিয়েছেন ভবিষ্যৎ কেন্দ্রিক যে কোনো কাজ যে কোনো শব্দ বলার আগে হে আমার বান্দাগণ রব্বে করিম বলে তোমরা সবসময় একটা শব্দ ব্যবহার করবা ইন শাহ্লাহ ইন শাহ ইন শাহ আমি আগামীকালকে তিনটা বাজে তোমার বাড়ি যাব জোরে বলেন আগামী সপ্তাহে আমি বেড়াইতে আসব আগামী সোমবারে তোমার সাথে আমার দেখা হবে আমি কিছুক্ষণ পরে তোমাকে কল দিব আরে জোরে বলেন না আমাকে টাকা গুলা দাও আমি দুই সপ্তাহের ভিতরে তোমাকে দেওয়ার চেষ্টা করব। প্রত্যেকটা ভবিষ্যতের জন্য এই মুহূর্তে মাইকের আওয়াজ যতটুকু যাচ্ছে গভীর মনোযোগ প্রত্যেকটা ভবিষ্যতের জন্য ইসলামের লতে নবী রহমাতুল্লিল আলমিনের মাধ্যমে আল্লাহ তালা একটা শব্দ শিখে দিয়েছেন সেই শব্দটা সবাই মিলে চিৎকার দিয়ে বলুন তো সে দেখি সেটা কি এই একটা শব্দ যদি আমরা বুঝতে পারি একটা শব্দ যদি বুঝতে পারি আমাদের জীবনের অনেক প্রশ্নের উত্তর এখানেই রয়ে গেছে আর একটু জোরে বলেন এবার বলেন প্লিজ একদম সাইলেন্ট শিকার আগ্রহ আছে আছে যারা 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 আছেন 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 বাবা দাদা নানার বয়সী যারা আছেন ওনাদের দোয়াকে আমি অদম অযোগ্য মাথায় ছাদ বানিয়ে আমার ইমানদার ভাইদের আওয়াজকে শক্তি বানিয়ে আমি সামনে এগোনোর চেষ্টা করছি ওামা বিল্লাহ আল্লাহ আমাদের সবাইকে কবুলার মঞ্জুর করুক ইসলাম বুজার তৌফিক দান করুন ইসলাম সেই ধর্ম যে ধর্ম মারামারি কে পিছনে ফেলে আন্তরিকতাকে সামনে রাখা শিখিয়েছে ইসলাম তো সেই ধর্ম নিজে না খেয়ে অপরকে খাওয়ানোর প্রতি উৎসাহিত করেছে ইসলাম সে ধর্ম অন্যের দোষ গোপন করে কিভাবে মানুষের ইজ্জত রক্ষা করতে হয় সম্মান রক্ষা করতে হয় এটা শিখিয়ে দিয়েছে কথা বলেন ঠিক না এই ইসলাম কখনো জঙ্গিবাদীর ধর্ম হতে পারে না এই ইসলামকে ব্যবহার করে কেউ যদি জঙ্গিবাদী করে এটা তার ব্যক্তিগত ব্যাপার মুসলমানরা আওয়াজ দিয়ে বলেন ঠিক কিনা এই দায়বার ইসলামও নিবে না কোন মুসলমানও নিবে এবার আসুন শব্দটা কি বলেছি ইনশা আমি আগামী কালকে তোমার বাড়িতে যাব ইনশা কালকে আমার দেখা হবে ইনশা ইনশা আল্লাহ মানে কি আল্লাহ যদি চায় বলেন আল্লাহ যদি এক কথায় আল্লাহর মর্জি হলে এবার মর্জিটা কার চাওয়াটা কার আল্লাহর চাওয়ার উপরে আর কোন চাওয়া আল্লাহর ইচ্ছার উপর আর কোন ইচ্ছা এই শব্দটা যদি মাথায় এবং মনে বসায় ফেলতে পারি আমি পরীক্ষা দিব পাস করলে দেখা হবে ইনশা আল্লাহ তার মানে আমার পাশ করাটাও আল্লাহর ইচ্ছা আমার ফেল করাটাও আল্লাহর ইচ্ছা এবার আমরা তো ফেল চাই না আমরা তো পাস চাই আমরা তো চাকরি হারাতে চাই না আমরা তো চাকরি পেতে চাই আমরা তো টাকা হারাতে চাই না আমরা তো টাকা জমাতে চাই আমরা তো জায়গা হারাতে চাই না আমরা তো জায়গা অর্জন করতে চাই আমরা তো লসের কাটাই থাকতে চাই না সব সময় বেনিফিটের ল সবের জায়গায় থাকতে চাই এবার যখন কোন মুসলমান এই কথা মাথায় এবং মনে বসাই ফেলবে ভবিষ্যৎ ইজ ইকুয়াল টু ইনশা আল্লাহ ইনশা আল্লাহ মানে আল্লাহ চাওয়া কোন আল্লাহ যিনি অতীত জানেন বর্তমান জানেন ভবিষ্যৎ জানেন কোন আল্লাহ যিনি বান্দার জন্য কখন কি ভালো সেটা জানেন কোন অবস্থায় কি ভালো সেটা জানেন কোনটা ভালো সেটা জানেন তো বান্দা যখন ভবিষ্যতের বিষয়টা ইনশা আল্লাহ বলে রবের উপর সন্তুষ্টি মনে ছেড়ে দেয় ওই বান্দার আর ফিউচার নিয়ে টেনশন কেন থাকে না আর একটু জোরে বলেন না সুবাহান আল্লাহ আমার ভবিষ্যৎ কার হাতে আমার খাওয়া না খাওয়া কার খাতে এবার বলেন চাকরি সারা সংসার চলে না সবাই জানে ব্যবসা ছাড়া সংসার চলে না সবাই জানে কিন্তু আল্লাহ এমন অনেক মানুষকে খাওয়াচ্ছে যার চাকরিও নাই ব্যবসাও নাই আপনাদের চিনা জানাই আছে আমি শুনি নাই আর একটু জোরে বলেন চাকরি ব্যবসা থাকলো সলার মতো চলে চাকরি থাকলো বেতন পাওয়ার মতো পায় কিন্তু লাস্ট কবে আপনি উপবাস ছিলেন একটু মনে করে দেখেন তো মনে আছে কোন দিন কোন অভাব কোন বেলায় আপনি খাবার অভাবে কান্না করছেন মনে করে দেখেন তা আপনার চাকরি নাই আসলো কিভাবে ব্যবসা নাই আসলো কিভাবে রব্বে করিম বলে ওয়ায়ার যুকুহু মিন হাইসু লা ইয়াহতাসিব বান্দারে তুই মনে করে চাকরির মাধ্যমে তোর খাওয়া ব্যবসার মাধ্যমে খাওয়া আরে এটা তো সাধারণ একটা বাইজি গুছিলা মনে রাখিস শুনে রাখিস জেনে রাখিস ঈমান দিয়ে বিশ্বাস করিস খাওয়ানে ওয়ালা আমি রব্বুল আলামিন আল্লাহু আকবার আল্লাহু আকবার উচ্চ আওয়াজ একবার বলেন মারহাবা আল্লাহু এবার আসেন আমাদের খাওয়ানে ওয়ালা আর একটু ছোট করে বলবেন আমাদের খাওয়ানে ওয়ালা পুরুষের খাওয়ানে ওয়ালা মহিলার খাওয়ানেওয়ালা ওয়ালা বড়ের খাওয়ানে ওয়ালা চাকরির খাওয়ানে ওয়ালা সন্তানদেরকে খাওয়াই আল্লাহ বাবার মাধ্যমে জোরে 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 সন্তানদেরকে খাওয়াই আল্লাহ মায়ের রান্নার মাধ্যমে ছোটদেরকে খাওয়াই বড়দের পরিশ্রমের মাধ্যমে চা খাওয়ায় খাওয়াই চাচাদেরকে খাওয়াই বাতি যাদেরকে খাওয়াই এক জনের মাধ্যমে এক একজনকে স্ত্রীদেরকে খাওয়াই স্বামীর মাধ্যমে এক একজনকে খাওয়াই এক জনের মাধ্যমে প্রত্যেকটা খাওয়ার ডিপ যাবে চলে যান রব্বুল আল আমি জোরসে কাঁইয়া এবার আমাদের ক্রিজিকের জন্য শরীরের শক্তির জন্য খাবারের দরকার আছে না নাই খাবারের জন্য বাজারের দরকার আছে না নাই বাজারের জন্য টাকার দরকার আছে না নাই টাকার জন্য পরিশ্রমের দরকার আছে না নাই তাহলে পরিশ্রম করছি টাকা আসছে টাকাটা বাজারে যাচ্ছে বাজার হয়ে আসছে তারপরে রান্না হচ্ছে তারপরে প্লেটে আসছে তারপরে খাওয়া হচ্ছে তারপরে শক্তি হচ্ছে এটা হচ্ছে আমাদের থিওরি আমাদের সিস্টেম এই আল্লাহর হাজার কোটি সৃষ্টির ভিতরে একটা সৃষ্টি এই সিস্টেম যে মানুষ অথচ আপনার জানেন। পিপটার কোন চাকরি নাই সাপের কোনো চাকরি নাই হরিণের কোনো চাকরি নাই সুবাহ আল্লাহ তো জোরে বলেন না পাগের কোনো চাকরি নাই সিংহের কোনো চাকরি নাই, গরুর কোনো চাকরি নাই ছাগলের কোনো চাকরি নাই মুরগির কোনো চাকরি নাই ওর কোনো চাকরি নাই ওর কোনো চাকরি নাই সব কিছু বাদ দিয়ে পৃথিবীর সৃষ্টি জগতে মাছের ইতিহাসে একটা মাছকে সবচেয়ে বড় মাছ বলে ধরা হয় যেটা কারণে ব্লু হোয়েল বলা হয় নীল তিমি বলা হয় এই নীল তিমি ছোট বাচ্চা যেটা আজকে জন্ম হয়েছে তার বিশাল বড় দেহ বিশাল বড় পড় এই পেটটাকে জিজ্ঞেস করেন এই আথায় আপনারা তিমিটাকে জিজ্ঞেস করেন তুমি খাও কতটুক বলে যে আমার একবেলা খাওয়ার জন্য টনে টনে খাওয়ার কি তোমার ব্যবসা কি বলে যে চাকরিও চিনি না ব্যবসাও চিনি না তো খাও তো খাও কিভাবে শত বছর খাও কিভাবে বলে যে খাওয়ানেওয়ালা একজন আছে রব্বুল আলামিন আল্লাহ সুরা ফাতিহার প্রথম নাম্বার লাইনটা একটু সবাই মিলে বলেন বিসমিল্লাহির রহমানির রহিম আলহামদুলিল্লাহ আল্লাহ পুরো লাইনটা বলেন আমার মনে হয় আশেকদের आवाज আর একটু বড় হবে আলহামদুলিল্লাহ হে এই লাইনটা সবারই জানা আছে এবার আমি বলছি আপনারা একটু খেয়াল যারা আমার মতো গুনাগার সোয়াবের দরকার তারা বলেন সুবাহন আল্লাহ আর যারা সোয়াব বেশি হয়ে গেছে উত্তরাই ফুরে যাইতেছে আপনারা না বললেও চলবে আমার মতো গুনাগাররা বলেন সুবাহন আল্লাহ আর একটু জোরে বলেন সুবাহ আল্লাহ চারটি শব্দের সমন্বয় গঠিত হয়েছে একটি আয়াত এবার বলেন আমাদের প্রত্যেকটা কাজের পিছনে কারণ আসে না নাই বাব মা যদি কোনো সন্তানের চাওয়ার বিরুদ্ধে গিয়ে দাঁড়িয়ে নিষেধ করে সেটার ভিতরে কারণ আছে না নাই বড় ভাইরা যদি শাসন করে ডাক দেয় এটার পিছনে কারণ আছে না নাই উস্তাদ যদি শাসন করে এটার পিছনে কারণ আছে না নাই আমাদের চাওয়া আসা বসা সম্পর্ক তৈরি করার ভিতরেও কারণ আছে না নাই এতগুলা বিজনেসের ভিতরে আপনি যে রান্নাবান্নার বিজনেস নিয়েছেন এটার ভিতরেও কারণ আছে না নাই বান্দার প্রত্যেকটা কাজে বিশেষ বিশেষ কিছু কারণ নিশ্চয়ই আছে এবার বলেন আল্লাহর ছাড়া হতে পারে আপনাদের কি মনে হয় আল্লাহর কি কারণ ছাড়া হতে পারে কখনো কি আমরা একটা বার ভেবেছি পৃথিবীর শ্রেষ্ঠ কিতাব কোরআন কোরআনের মধ্যে উম্মুল কোরা বলা হয় ফাতিহাকে এই ফাতিহার প্রথম শব্দ আল্লাহ শুরু করেছেন দিয়ে

এবার প্রশ্ন একটা থেকে যায় কার জন্য এবার আল্লাহ নিজেই উত্তর দিচ্ছেন লিল্লাহে আমি আল্লাহর জন্য আর একটু জোরে কথায় কেমনে কেমনে মিলে দেখেন আপনি আমার যখন সাথে সাক্ষাৎ হয় আমরা কি আসসালাম আলাইকুম ওয়ালাইকুম আসসালাম ভাইয়া কেমন আছেন ভালো আছি কোথায় যাচ্ছেন এখানে যাচ্ছি শরীর কেমন এমন পরিবার কেমন এমন কোথায় যাচ্ছেন এখানে যাচ্ছেন কতক্ষণ থাকবেন কি করেন কি কাজ করেন কিভাবে করেন কথার একটা দাঁড়া

আপনি আমি রক্ষা না করলো কোরআন পাই টু পাই জাগা টু জাগা সেই সিস্টেম রক্ষা করেছেন সুবাহান জোরে বলেন এবার আমি বলছি আপনারা মিলাবেন আলহামদু সমস্ত প্রশংসা প্রশ্নকারী প্রশ্ন করে কার জন্য বলে যে লিল্লাহে আল্লাহ নিজে শিখাই দিচ্ছেন লিল্লাহে আল্লাহর জন্য কার জন্য লিল্লাহে আল্লাহর জন্য প্রশ্ন একটা থেকে যায় আল্লাহটাকে আল্লাহটাকে আল্লাহ নিজেই শেখাই দিচ্ছেন রব্বুল আলামিন রব্বিল আলামিন রব্বুল আলামিন রব্বিল আলামিন আমি দুই ভাবে পড়ছি রব্বিল আলামিন এ আল্লাহটাকে জানো আল্লাহ নিজেই বলছেন হে আমার বান্দা আল্লাহটাকে জানো আল্লাহটা তা হচ্ছে আলামিনের পালনকর্তা শব্দগুলো একটু নোট করবেন আবার বলছি যারা স্কুল কলেজ বা সিটিতে পড়ছেন পড়ছেন আপনারা একটু মনোযোগ দিবেন আলামিনের পালন কর্তা পালন কর্তা পালন কর্তা আল্লাহ চাইলে নিজেকে খালেক সৃষ্টি কর্তা বলতে পারতেন বলেন নাই আর একটু জোরে বলেন আল্লাহ চাইলে নিজেকে মালিক বলতে পারতেন বলেন নাই কারণ আল্লাহ কালামটা হচ্ছে কার আল্লাহর কোথায় আছে কোরআনে আর আল্লাহ কোরআনটা এক সালের জন্য দুই সালের জন্য তিন বছরের জন্য দশ বছরের জন্য নাজিল করেননি কেয়ামত পর্যন্ত সর্বযুগে সর্বাবস্থায় টিকে থাকার সমস্ত কোয়ালিটি আল্লাহ কোরআনের ভিতর দিয়েই কোরআন পাঠিয়েছেন মনে রাখবেন আমরা চলে যাব কোরআন থেকে যাব বলেন আপনারা ঠিক না আমার দাদা নানা সাসারা চলে গেছে এখনো কোরআন ওনার দাদা নানারা চলে গেছে এখনো কোরআন আমরা আসি এখনো কোরআন আমরা থাকবো না তখনও কোরআন আমাদের নাতি ফতি আসবে এক এরকম মা ফিলে আমরা কিন্তু কোরআন আপন মর্যাদাই থেকে যাবে সেজন্য যারা কোরআনের সাথে লেগে যেতে পারে নবীর সুন্নতের সাথে লেগে যেতে পারে তারা যাওয়ার পরও উপরে উঠতে থাকে উঠতে থাকে এটা আল্লাহর পক্ষ থেকে ইজ্জতটা আসে একটু দোয়া চাচ্ছি গভীর মনোযোগ আলহামদু সমস্ত প্রশংসা কার জন্য আল্লাহ বলছেন লিল্লাহে আল্লাহর জন্য তা আল্লাহটাকে রব্বুল আলামিন আলামিনের রব আলামিনের রব পয়েন্টার একটু বুঝবেন আলামিনের রব আলামিনের রব পৃথিবীর রব নয় সূর্যের রব নয় চাঁদের দেশের রব নয় আলামিনের রব এবার প্রশ্নকারী প্রশ্ন আরেকটা থেকে যাই আলামিনটা কি এবার আমি প্রশ্ন করব। আপনারা একটু জোরে জোরে উত্তর দিবেন যার যেটা মন চাই ভাই আপনাদের কি কষ্ট হচ্ছে না আমি কিন্তু বেশিক্ষণ ডিস্টার্ব করব না এটা যেমন সত্য যতক্ষণ ডিস্টার্ব করব রবের প্রেম নিয়ে করার চেষ্টা করব ইনশাআল্লাহ দিন দিন বলে নাস্তিক বেড়ে যাচ্ছে একটা কথা মনে রাখবেন ভাই সত্যিকার বিজ্ঞান বুঝলে সে আর নাস্তিক থাকতে পারে না আস্তিক হতে বাধ্য হয় কারণ বিজ্ঞান ক্রিয়েট করতে পারে না মনে রাখবেন বিজ্ঞান নিজে তৈরি করতে পারে না তৈরি হওয়া জিনিসকে আবিষ্কার করতে পারে গবেষণা করতে পারে করতে পারে বিজ্ঞান যদি চাঁদের যায় চাঁদের দেশে গিয়েছে বিজ্ঞান দেশ ছিল আগে আর একটু জোরে বলেন না বিজ্ঞান যদি খনিজ সম্পদ তেল থেকে মাটি থেকে বের করে দুই হাজার তেইশ সালে কিন্তু ওই মাটির তলে তেলের সম্পদ ছিল আরো হাজার বছর আগে থেকে মাটির নিচে ডেলটা দিয়ে যিনি রেখেছেন ওনার নাম আল্লাহ আর যিনি বের করেছেন ওনার নাম সুবহানাল্লাহ জোরে বলেন না